এ সজীব।
হ্যাঁ ভাই।
কি ব্যাপার বুঝলাম না, খালি মাথা চুলকাইতেছো, ই করতেছো, বুঝলাম না, কি
আরে ভাই, কইেন না, একটা ঝামেলায় পড়ে গেছি ভাই।
আবার কি ঝামেলা পড়লা?
ঝামেলায় পড়ে গেছি হচ্ছে গিয়া ওই শ্বশুর মশাই, বুঝছেন, একটা অকাম ঘটায় লাইছে।
আবার কি অকাম ঘটাই লাইলো?
আরে কইেন না, কইতে লজ্জা করতেছে।
তোমার মনে করো যে বাচ্চা হইলো।
ভাই, কইতে লজ্জা করতেছে আমার, বুঝছেন?
আবার লজ্জার কিছু কও, আমরা তো ভাই বেরাদারি, কও, কও, কি
আরে কইেন না, ওই ইয়া মনে করেন, শ্বশুর মশাই তো মাইয়া একটা অয় লাইছে।
আরে কাহিনী দেখছো নি অবস্থা?
হ্যাঁ ভাই।
এই বয়সে এই কাম করছে?
হ্যাঁ এখন ভাবতাছি আর যেহেতু মাইয়া একটা হইছে, এখন আমি তো আর জামাই, একমাত্র জামাই।
কি কিনতে আইছো তুমি? হ্যাঁ।
এখন কিছু একটা না লয়ে গেলে তো ভাই কেমন দেয়, বুঝেন নাই?
তুমি এক কাজ করো, মাইয়ার লাগি এটি কিছু কেনা লাগে না, তোমার শ্বশুরের লাগিয়া ওই যে দোকান থেকে মনে করো এক প্যাকেট কন্ডম কিনে লয়ে যাও। তোমার শ্বশুরে মনে করো আক্কল হইব, সব থেকে মান সম্মান বাঁচবো। তাহলে তুমি পথে ঘাটে মুখ দেখাইতে পারবা না। যাও মিয়া।
কি করেন ভাই, এটা এরকম কথা?
হ্যাঁ, এটাই কথা। তোমার শ্বশুরের একটা কন্ডম কিনে দাও, যাও।
ধুর মিয়া।
ঠিক আছে, যাও। এখানে ফালাফালি করার দরকার নেই। যাও। মান সম্মান আর আছে তোমাকে? এই বয়সে কাম করে লাইছে।